বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Randhon Shoily তে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য একটা দারুণ স্বাদের মজার একটা ক্রিস্পি মচমচে একটা ঝাল পিঠার recipe নিয়ে হাজির হয়েছি। এই পিঠাটি বিকালে নাস্তার টেবিলে চায়ের সাথে হেব্বি জমবে, কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। তো ঝাল পিঠা তৈরি করতে আমি যা যা নিয়েছি: তেল ভাজার জন্য যতটুকু প্রয়োজন, সেদ্ধ আলু হাফ কাপ, পেঁয়াজ তিনটা, কাঁচামরিচ আট দশটা, চালের গুঁড়া দুই কাপ, পুঁই শাকের ডাঁটা ছোট বড় মাঝারি মিলে বিশ পঁচিশটা, ধনে পাতা কুচি আধা কাপ, লবণ স্বাদ মতো। তাহলে চলুন রান্নার মূল recipe তে। প্রথমে পেঁয়াজগুলো খুব সুন্দর করে কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কুচি করা হয়ে গেছে। এবার কাঁচামরিচগুলো কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ কুচি হয়ে গেছে। এবার ধনে পাতা টুকরো টুকরো করে কুচি করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনে পাতা কুচি করা হয়ে গেছে। এবার এগুলো তুলে নিচ্ছি। এরপর পুঁইয়ের ডাঁটাগুলো খুব পাতলা করে কেটে স্লাইস করে কুচি করে নিচ্ছি। পুঁইয়ের ডাঁটাগুলো কুচি করা হয়ে গেছে। এবার পুঁইয়ের ডাঁটাগুলো সিদ্ধ করে নিব। এবার পুঁইয়ের ডাঁটাগুলো সিদ্ধ করার জন্য একটা কড়াই আন্দাজ মতো পানি দিয়ে পানিটা ফুটিয়ে উঠলে পুঁইয়ের ডাঁটাগুলো ছেড়ে দিলাম। পুঁইয়ের ডাঁটা সিদ্ধ হওয়ার পর পানিগুলো ফেলে দেওয়া যাবে না, তাহলে পুঁইয়ের ডাঁটার পুষ্টিমান সব চলে যাবে। পুঁইয়ের ডাঁটার পানিটা একদম টেনে গেছে আর পুঁইয়ের ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো তুলে নিব। এবার আরেকটা কড়াই চুলায় বসিয়ে দিলাম এবং কড়াইয়ে কিছু তেল দিয়ে তেলটা গরম করে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি একটু হালকা ভেজে নিচ্ছি। এরপরে পুঁইয়ের ডাঁটাগুলো পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে একটু শাক রেখেছিলাম, শাকটুকুও দিয়ে দিলাম। এবার সব একসাথে মোটামুটি কষিয়ে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম। সব মশলা একসাথে পুঁইয়ের ডাঁটার মধ্যে মিলিয়ে নিলাম। এবার পুঁই শাকটা সিদ্ধ হওয়ার জন্য কড়াইটা একটু ঢেকে দিব দুই মিনিটের জন্য। এবার ঢাকনাটা খুলে সবজিটা একটু নেড়ে চেড়ে এখান থেকে কিছু সবজি আমি একটা প্লেটে তুলে নিলাম। এরপর বাকি সবজির মধ্যে সিদ্ধ করা আলুগুলো একটু দিয়ে নেড়ে চেড়ে একটু ভেঙে দিয়ে কষিয়ে তুলে নিব। এবার আরেকটা কড়াইয়ে আমি কিছু পানি দিয়ে দিলাম চালের গুঁড়া সিদ্ধ করার জন্য। পানির মধ্যে একটু লবণও দিয়ে দিলাম। পানিটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি চালের গুঁড়া ছেড়ে দিলাম। চালের গুঁড়াটা নেড়ে চেড়ে সুন্দর করে সিদ্ধ করে আমি তুলে নিচ্ছি। এই সিদ্ধ চালের গুঁড়াটা মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি।
ডো তৈরি করা হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি আরেকটু ঘি দিয়ে মেখে নিব। চাইলে আপনারা রান্নার রেগুলার তেল দিয়েও এটাকে মেখে নিতে পারেন। ভিউয়ার্স, এই ডো থেকে অল্প অল্প করে নিয়ে লেচি কেটে নিব। এবার এই লেচিগুলোকে ছোট ছোট করে রুটি বেলে নিব। সবগুলো রুটি বেলা হয়ে গেছে। এবার এই রুটির মধ্যে আমি পুর ভরে পিঠা তৈরি করে নিব। ভিউয়ার্স, আমি পিঠার আকৃতি এভাবে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে আকৃতি দিতে পারেন। ভিউয়ার্স, আমি যে অর্ধেকটা সবজি তুলে রেখেছিলাম সেটা দিয়েও আমি এই পিঠা তৈরি করেছি। কিছু আলু দিয়ে এবং কিছু আলু ছাড়া, যার যেমন পছন্দ। এবার পিঠাগুলো ভেজে নিব।
একটা ফ্রাই প্যানে একটু বেশি করে তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। এবার পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। সবগুলো পিঠা আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। পিঠাটা কিন্তু খুবই লো হিটে ভাজতে হবে। পিঠাটা উল্টে পাল্টে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। এক পাশ অল্প একটু হলে উল্টে অপর পাশটাও অল্প করে ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে সব পিঠা একটু হালকা বাদামি করে ভেজে নিব। পিঠার মধ্যে কিন্তু হালকা বাদামি কালার চলে আসছে। এভাবে উল্টে পাল্টে আমি পিঠাগুলো হালকা বাদামি করে এবং ক্রিস্পি করে ভেজে নিব। এই পিঠাটা কিন্তু ভীষণ মজাদার। আপনারা চাইলে যে কোনো সবজি দিয়েই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। হ্যাঁ, তবে এক একটা সবজির এক একটা টেস্ট আসবে। বাসায় পুঁই শাক রান্না করেছিলাম, তাই এই ডাটাগুলো ছিল, ডাটাগুলো শাকের মধ্যে দিতে ইচ্ছে করছিল না,
তাই তাৎক্ষণিক এই সুস্বাদু পিঠাটি তৈরি করে ফেললাম।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ সবাইকে।